এক ম্যাচে তিন superover, নেপাল নেদারল্যান্ডস ম্যাচে নতুন ইতিহাস। এর আগে আইপিএলে দেখা গিয়েছিল এক ম্যাচে দুই superover, তবে নেপাল ও নেদারল্যান্ডস ম্যাচ দেখালো এমন কিছু যা cricket এ আগে দেখা যায়নি কখনোই। পুরুষদের পেশাদার cricket লিস্টে টি-20 ও আন্তর্জাতিক এবার প্রথম কোনো ম্যাচে দেখা গেল তিন তিনটা superover. লম্বা এই ম্যাচ শেষে অবশ্য জয় পেয়েছে নেদারল্যান্ডসই। গ্লাসগোতে icc র দুই সহযোগী দেশের মধ্যকার এই লড়াইয়ে শেষ পর্যন্ত ফল এনে দিয়েছেন মাইকেল লেভিট। তৃতীয় সুপার ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে ম্যাচের ইতি টানেন তিনি। ত্রিদেশীয় সিরিজের এদিনের ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে নেদারল্যান্ডস নির্ধারিত 20 ওভারে তোলে 152 রান 7 উইকেটে। ইনিংসটার মাঝামাঝি সময়ে বোঝা গিয়েছিল খুব বেশি চ্যালেঞ্জিং স্কোর হচ্ছে না নেপালের জন্য। জবাবে ব্যাট করতে নেমে নেপালের ব্যাটাররা ভালো শুরু করলেও মাঝপথে উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। শেষ ওভারে নেপালের প্রয়োজন ছিল 16 রান। ক্রিজে ছিলেন টেইলেন্ডার নন্দন যাদব। তিনি ম্যাচের চিত্র বদলে দেন 2-4 হাঁকিয়ে। একেবারে শেষ বলে হাঁকানো 4 ম্যাচটাই টাই করে দেয়। প্রথম সুপার ওভারে নেপালের ওপেনার কুশাল ভুর্তেল 5 বলে 18 রান করেন, যার মধ্যে ছিল কিছু মারকাটারি শট। মনে হচ্ছিল ম্যাচ এখন নিশ্চিতভাবে নেপালের দিকেই যাচ্ছে, কিন্তু ম্যাক্সো দাউদ হলেন ডাচদের ত্রাতা। নেদারল্যান্ডসের ওপেনার পঞ্চম ও ষষ্ঠ বলে একটা 6 ও একটা 4 হাঁকিয়ে আবারও স্কোর সমান করে দেন। নেদারল্যান্ডস যে কালো ঘোড়া বিশ্ব cricket এর, এটা সবাই জানে। ফলে খেলা যায় দ্বিতীয় সুপার ওভারে। দ্বিতীয় সুপার ওভারে নেদারল্যান্ডস আগে ব্যাট করে এবং এবারও দাউদ ও অধিনায়ক স্কট এডওয়ার্ডস একটি করে 6 সৌজন্যে স্কোর 17-তে নিয়ে যান। কিন্তু আবারও নেপাল ফিরে আসে ম্যাচে। এবার শেষ বলে দীপেন্দ্র সিং আইরে বাউন্ডারি হাঁকিয়ে স্কোর সমান করেন। দুটি সুপার ওভারেই সমাধান না আসায় ম্যাচ যায় তৃতীয় সুপার ওভারে। এখানেও বল হাতে নেদারল্যান্ডসের জয় নিশ্চিত করে দেন off spinning allrounder Jack Lion ক্যাশে। 4 বলে কোনো রান খরচ না করেই তুলে নেন 2 উইকেট। নেদারল্যান্ডসের প্রয়োজন ছিল মাত্র একটি রান। ব্যাট হাতে নামেন মাইকেল লেভিট। সন্দীপ লামিচানের প্রথম বলে আসে ছক্কা, তাতেই নাটকীয় জয় তুলে নেয় নেদারল্যান্ডস। cricket মাঝে মধ্যে অদ্ভুতুড়ে হয়ে যায়, এই যেমন তিন তিনটে সুপার ওভারের ঘটনা ঘটল।